নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছে মুম্বাইয়ের মেরিন ড্রাইভে এবং আপনারা সকলেই জানেন গতকাল রাতে মুম্বাইয়ের মাটিতে মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসির মেগা ম্যাচ দুই দুই গোলে ড্র হয়েছে। স্বাভাবিকভাবেই ফলাফলে মোহনবাগান দল একটু অসন্তুষ্ট হলেও এক পয়েন্ট নিয়েই ঘরে ফিরেছে হোসে মলিনার দল। কিন্তু এই ম্যাচ চলাকালীন ম্যাচে বিরতির সময় যখন মোহনবাগান দল সাজঘরে যাচ্ছে তখন কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত দৃশ্য, ফুটবলে যে দৃশ্য সচরাচর আমরা ফুটবল প্রেমীরা কেউই আশা করে থাকি না, তেমনই একটা ঘটনা ঘটে গেল। আপনারা সকলেই জানেন গত মরশুমে মুম্বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার আপুইয়া এই মরশুমে মোহনবাগানের মিডফিল্ড জেনারেল এবং তিনি কিন্তু মোহনবাগানের হয়ে এই মরশুমে দুরন্ত ফুটবল খেলেছেন। যদিও গতকাল মাঠে নামেননি আপুইয়া, কিন্তু যখন মোহনবাগান দল বিরতির সময় সাজঘরে ফিরছে তখন ঠিক গ্যালারির যে জায়গাটায় মুম্বইয়ের ওয়েস্ট কোস্ট মুম্বাই অর্থাৎ মুম্বাইয়ের ফ্যানেরা বসে থাকে, ঠিক সেই জায়গা থেকে কিন্তু আপুইয়াকে লক্ষ্য করে মুম্বইয়ের সমর্থকরা নকল টাকার নোট ছোড়ে। অর্থাৎ একটা একেবারেই অনাকাঙ্ক্ষিত দৃশ্য। আপনারা সকলেই জানেন ফুটবল এমন একটা খেলা যেখানে যে কোনো ফুটবলার তার কেরিয়ারে একটা পিক ফর্মে থাকা সময় বা একটা চূড়ান্ত সময় বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, তারা দল পরিবর্তন করে। এটা ভারতীয় ফুটবল কেন, বিদেশি ফুটবলেও খুব পরিচিত দৃশ্য। কিন্তু এই ধরনের ঘটনা যে আপুইয়া গত মরশুমে মুম্বাই সিটি এফসি ছেড়ে মোহনবাগানে গেছে বলে তার তাকে লক্ষ্য করে টাকার নোট ছোঁড়া, এই দৃশ্য একেবারেই ভারতীয় ফুটবলের জন্য কিন্তু ভালো বিজ্ঞাপন নয়। আমরা সবসময় চাই যে ভারতীয় ফুটবল একটা স্বচ্ছ এবং সুন্দর দৃশ্য তৈরি করুক, একটা সুন্দর বার্তা তৈরি করুক বিশ্বের কাছে। স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনাগুলো কিন্তু সর্বোপরি ভারতীয় ফুটবলকে কলুষিত করে। আমরা আশা রাখবো ভবিষ্যতে কোনো দলের সমর্থকরাই নিশ্চয়ই এই ধরনের ঘটনা আর ঘটাবেন না, কারণ আপুইয়ার মতো এমন অনেক ফুটবলার যারা কিন্তু দল বদলের সিদ্ধান্ত নেয় এবং তারা তাদের কেরিয়ারে কঠিন সিদ্ধান্ত নেয় নিজেদের সাফল্যের সরণিতে এগিয়ে যাওয়ার জন্য।
একদিকে যখন ম্যাচের শুরুতে মুম্বই সিটি এফসির ফুটবলাররা মোহনবাগান দলকে লিগ শিল্ড জয়ের জন্য গার্ড অফ অনার দিচ্ছে, তখনই সেই ম্যাচের বিরতিতে মুম্বই সিটি এফসির সমর্থকদের এহেন আচরণ ব্যথিত করতেই পারে মোহনবাগান সমর্থকদের। সর্বোপরি এই ঘটনা ভারতীয় ফুটবলে একেবারেই আকাঙ্ক্ষিত নয়।
মুম্বাইয়ের মেরিন ড্রাইভ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.